বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। জীববিজ্ঞানের দুই ধরনের শাখা আছে আমরা জানি, ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞান। তো আমরা জানি ভৌত জীববিজ্ঞান মানে হচ্ছে তাত্ত্বিক যে শাখা, মানে যে শাখাগুলো আমরা মনে রাখবো, এবং ফলিত জীববিজ্ঞান মানে হচ্ছে প্রয়োগ, মানে আমরা ভৌত জীববিজ্ঞান থেকে আমরা যেটা প্রয়োগ করতে পারবো সেটা হচ্ছে ফলিত। তো ভৌত জীববিজ্ঞানের যে শাখাগুলো এগুলো আসলে অনেকের মনে থাকে না, তো সেক্ষেত্রে এটা সূত্রের মাধ্যমে তোমরা মনে রাখতে পারো। তো সূত্রটা কি? মায়ের টাকা পেয়ে হিমু ভেবেছে কেন যেন এই বস্তুটা এখন জীবন্ত হয়েছে। তো এখানে মায়ের তে হচ্ছে মরফোলজি, টাকাতে হচ্ছে ট্যাক্সোনমি, পেতে হচ্ছে ফিজিওলজি, তারপরে হচ্ছে হিমুতে হচ্ছে হিস্টোলজি, ভেবেছেতে হচ্ছে ভ্রূণবিদ্যা, কেনতে হচ্ছে কোষবিদ্যা, জেনতে হচ্ছে জেনেটিক্স, এইতে হচ্ছে এভলিউশন, বস্তুটাতে হচ্ছে বাস্তুবিদ্যা, এখনতে হচ্ছে এন্ডোক্রাইনোলজি, জীবন্ত হয়েছে এখান থেকে জীবন্ত হচ্ছে জীবভূগোল। তো এই শাখাগুলোর আমরা কি কি মনে রাখবো? তো মরফোলজি থেকে আমরা অঙ্গসংস্থানিক ও দৈহিক গঠন, ট্যাক্সোনমি থেকে শ্রেণীবিন্যাস সংক্রান্ত বিদ্যা, ফিজিওলজি থেকে হচ্ছে জৈব রাসায়নিক কার্যাদি, তারপরে হিস্টোলজি থেকে হচ্ছে টিস্যু সংক্রান্ত টিস্যুর গঠন, তারপরে হচ্ছে টিস্যুর বিন্যাস এবং টিস্যুর কার্যাবলী, তারপরে ভ্রূণবিদ্যা, ভ্রূণবিদ্যা থেকে হচ্ছে ভ্রূণের গঠন, ভ্রূণের সৃষ্টি বিকাশ, কোষবিদ্যা থেকে হচ্ছে কোষের গঠন, কার্যাবলী বিভাজন, জেনেটিক্স থেকে হচ্ছে জিন ও জীবের বংশধারা, ইভলিউশন থেকে হচ্ছে প্রাণের বিবর্তন এবং প্রাণের বিকাশ, আর বাস্তুতন্ত্র থেকে হচ্ছে পরিবেশ ও জীবের আন্তঃসম্পর্ক, আর এন্ডোক্রাইনোলজি থেকে হচ্ছে হরমোন সংক্রান্ত, আর জীব ভূগোল থেকে হচ্ছে ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি। এই সম্পর্কে আমাদের খুব সহজে আমরা মনে রাখতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। নিয়মিত ভিডিও আপলোড করব এবং টেকনিক্যালি তোমরা কিভাবে সহজেই বিষয়গুলোকে, বিজ্ঞানের বিষয়গুলোকে খুব সহজেই মনে রাখতে পারবে সেই বিষয়ে ক্লাস দিব, ক্লাস উপস্থাপন করব। তো এই যে দেখো প্রথম পার্ট জীবন পার্ট লিখে রেখেছি। তো এরকম hand note, biology, physics, chemistry এই সবগুলোরই নোট আছে মোটামুটি। আরো কিছু নোট আপডেট করছি। এই যে এখানে কেমিস্ট্রির তিনটা হ্যান্ড নোট, এই যে এক নাম্বার হ্যান্ড নোট এটা কেমিস্ট্রির, এটা হচ্ছে কেমিস্ট্রির পার্ট 2, 2 নাম্বার হ্যান্ড নোট। আর এখানে এই যে এটা আছে কেমিস্ট্রির 3 নাম্বার হ্যান্ড নোট। তো এরকম হ্যান্ড নোট কিছু আছে এবং কিছু আরো সংযোজন করছি। তো এই নোটগুলো তোমাদের জন্য খুব উপকারী হবে, তোমরা সহজেই এই বিষয়গুলো কীভাবে বুঝতে পারো। তো এই বিষয়ে আমি ক্লাসগুলো নেব এবং সহজে যাতে বিষয়গুলো মনে রাখতে পারো, এই বিষয়ে আমি ক্লাসগুলো সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং তোমাদের সামনে এই ক্লাসগুলো নিয়ে আসছি। তুমি নিজে দেখো মার্গুলিস শ্রেণীবিন্যাস চিত্র সহ উদাহরণ সহ কিভাবে সহজে মনে রাখতে পারবে, এই ক্লাসগুলো আগামীতে দেবো এবং তোমরা কোন ধরনের ক্লাস চাও কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।